আজ নতুন নয়, দীর্ঘদিন যাবতে সন্ত্রাসের শিকার, চাঁদাবাজদের শিকার। চাঁদাবাজিরা এবং চোর ডাকাতরা আগে যেমনি ভাবে ছিল, ইদানিং আরো বেপরোয়া হয়ে উঠেছে। তাদেরকে কঠোর হাতে আমাদের দমন করতে হবে। এই জন্য আমি আজকে আমাদের প্রশাসনের ভাইদেরকে বলবো যে এই এলাকার মধ্যে যারা চাঁদাবাজি করছে অস্ত্র হাতে নিয়ে, যারা অশ্লীলতা বেহায়াপনা ছড়াচ্ছে, পরিবেশকে নষ্ট করছে, তাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। প্রশাসন যদি তাদেরকে দমন করতে, তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে ব্যর্থ হয়, তখন জনগণ তখন তাদের জানমালের নিরাপত্তার জন্য আর প্রশাসনের দিকে তাকিয়ে থাকবে না। তখন তারা বাধ্য হয়ে তাদেরকে নিজ হাতে ধুলাই করতে বাধ্য হবে। আমি প্রশাসনের ভাইদেরকে বলবো, এই সুযোগ জনগণকে আপনারা দিবেন না। অতএব জনগণ গণধুলাই দেওয়ার পূর্বে চোর, ডাকাত, চাঁদাবাজ, সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী এবং অশ্লীলতা বেহায়াপনা যারা নাকি ছড়াচ্ছে, তাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। আর যদি দমন না করেন তাহলে তার দায় দায়িত্ব এলাকাবাসী নেবে না, এই দায় দায়িত্ব যাবে প্রশাসনের উপরে। অতএব আমি আমাদের জনগণকে বলবো, আপনারা চাঁদাবাজ, সন্ত্রাসী, চোর, ডাকাত যারা আসবে তাদেরকে ধরে প্রশাসনকে খবর দিবেন। প্রশাসন যদি সেই ক্ষেত্রে কার্যকরী কোনো ভূমিকা পালন না করে তাহলে আমরা আর উপরও জানাইতে বাধ্য হব। ভাইরা আমার, তাই আপনাদেরকে বলবো, এই রমজান মাসে এই রমজান মাসে আজকে আমাদের সভা সমাবেশ করতে হচ্ছে। এই সমাবেশের একটি সমাবেশে যেন এই এলাকার যত চাঁদাবাজি আছে, সন্ত্রাসী আছে, তাদের তারা যেন নির্মূল হয়ে যায়। ভাইরা আমার, পাশাপাশি আরেকটি কথা বলবো, প্রায় সময় দেখা যায় বিড়ি বাদ দিয়ে রমজান মাসের মধ্যেও ছেলে মেয়েরা অশ্লীল ভাবে ঘোরাফেরা করছে, জোড়ায় জোড়া বসা থাকছে। সেইগুলিও প্রশাসনের ভাইদেরকে নজর দেওয়া উচিত এবং সেইগুলিকে বন্ধ করতে হবে। এই ধরনের ইভটিজিং এবং পরস্পরে অশ্লীলতার কারণে আর সারা দেশব্যাপী অশ্লীল ইয়া দর্শন বাড়ছে। এই দর্শনকে বন্ধ করতে হলে, সামাজিকভাবে প্রতিরোধ করতে হলে প্রশাসনের ভূমিকা সবচেয়ে বেশি। প্রশাসন তাদেরকে ধরে আইনের আশ্রয় দিতে হবে, তাদের পরিবারকে জানাতে হবে।